বাংলাদেশে গত 17 বছরে যেই ঘটনা ঘটে যাওয়া, সেই ঘটনার পূর্ণ আবৃত্তি দেখলাম। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের মধ্য দিয়ে যে সন্ত্রাসী কায়দায় বাংলাদেশের মানুষের উপরে বোমা নিক্ষেপ করত, তিনি এখন দিল্লিতে বসে বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র মেতে উঠেছে। তারই ধারাবাহিকতায় তার অবৈধ সন্তানরা গত 2 দিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের উপরে বোমা নিক্ষেপ করেছে, বিভিন্ন বাস পুড়িয়েছে, বিভিন্ন জায়গায় তারা অরাজকতা করার চেষ্টা করছে। বন্ধুরা, এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোথায়? যারা লকডাউন দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দিল্লিতে লক হয়ে আছেন, আসতে পারছেন না। আপনারা বাংলাদেশে ডাউন কর্মসূচি দিয়েছেন, আপনারা দুটি মিলেই লকডাউন হয়ে পড়েছেন, জনগণ আপনাদেরকে চায় না। শেখ হাসিনাকে বলবো, আপনি যদি বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান তাহলে বাংলাদেশের মানুষ চিন্তা করতে পারে আপনি রাজনীতি করবেন বা করবেন না। যেই ব্যক্তিটি লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়ে খেলা করেছে, যেই লোকটি মানুষকে খুন করেছে, গুম করেছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছে, গণতন্ত্রকে হরণ করেছে, সেই ব্যক্তি দিল্লিতে বসে নতুন করে ষড়যন্ত্র করছে, আর বাংলাদেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে, সেটা হতে পারে না। আমরা গত 17 বছরে যেইভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করেছিলাম, আওয়ামী লীগের প্রতিটি অন্যায় অপরাধের বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম, আমরা এখনো থাকবো, ভবিষ্যতেও থাকবো। আওয়ামী লীগের যে সকল বন্ধুরা আজকে বাংলাদেশে অপকর্মে মেতে উঠেছেন তাদেরকে বলতে চাই, আপা আর আসবে না, আপার কবর বাংলাদেশে হবে না। আপা মারা গেলে দিল্লিতেই তার কবর হবে, বাংলাদেশে তার কবর হবে না। কাজেই যারা আপা আপা করে সাধারণ মানুষের উপরে বোমা নিক্ষেপ করছেন, আপনাদেরকে দিল্লিতে চলে যেতে হবে।
আমরা ভেবেছিলাম যারা আওয়ামী লীগে অপরাধ করে নাই তারা আমাদের বন্ধু, কিন্তু নতুন করে দেখছি এই বন্ধুরা আবার নতুন ষড়যন্ত্র করছে আপার ডাকে। আমরা তাদেরকে বলতে চাই, আমরা বলেছিলাম গত 17 বছরে ইতিহাসে আমরা শেখ হাসিনাকে দেখতে চাই নন্দিত ব্যক্তি হিসাবে, নিন্দিত হিসাবে না। কিন্তু শেখ হাসিনা আমাদের কথা রাখে নাই, তিনি নিজে নিজেই নিন্দিত হয়েছেন, এখানে আমাদের করার কিছু নাই। কাজেই যারা আপার নির্দেশে অরাজকতা করেছেন, সেই আপার সুরেই বলতে চাই, শেখ হাসিনা বলেছিল যারা বাসে আগুন দেবে তাদের হাত গুড়িয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে। আমরাও সেটা দেখতে চাই, শেখ হাসিনার কথা রাখতে চাই বাংলাদেশের জনগণ। কাজেই যারা অপরাধ করছেন তাদেরকে বলছি, গত 17 বছরে অনেক অপরাধ করছেন, নতুন করে কোনো অপরাধ করার চেষ্টা করবেন না। আমরা বলেছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, বিএনপি রাজনীতি করবে, জামাত রাজনীতি করবে, কিন্তু গত 17 বছরে এই আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে রাজনীতি করতে দেয়নি, আমাদেরকে বারবার কারাগারে নিয়েছে, আমাদেরকে ভোট দিতে দেয়নি। আমরা এমনও দেখেছি মৃত্যু ব্যক্তি ভোট দিয়েছিল। কাজেই এই আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে আর এদেশের জনগণ দেখতে চায় না। যাদের মধ্যে এখনো কোনো অনুভূতি হয়নি, হাজার হাজার মানুষকে যারা খুন করলো তারা বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাচ্ছে না। আমরা বলতে চাই, যেই ব্যক্তি হন না কেন, যত বড় প্রভাবশালী ব্যক্তি হন, যত বড় দলই হন না কেন, কেউ যদি অপরাধ করে সেই অপরাধীর বিচারের কাঠগড়ায় দাঁড় করতেই হবে, এদেশের জনগণ মনে করে। আমরা বলতে চাই, আপা আপা যারা করছেন তাদেরকে জনগণ খুঁজে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি গত 2 দিন যাবৎ যে ঘটনা হয়েছে, অন্তর্বর্তী সরকার এই দায় এড়াতে পারে না। আজকে আমরা কেন রাজপথে থেকে তাদেরকে প্রতিহত করব? এই প্রতিহত করবে রাষ্ট্র যারা দায়িত্বে আছেন তারা। আজকে তারা তলে তলে আওয়ামী লীগের সাথে লিয়াজো করবেন এবং মাল পানি খাবেন। যারা প্রশাসনে শেখ হাসিনার সন্তানরা যারা আছেন, শেখ হাসিনার সন্তান রেখে যাওয়া সন্তানদের দ্বারা কখনো এই প্রশাসন চলতে পারে না। তারাই দেখবেন তলে তলে মাল খেয়ে বিভিন্ন গাড়িতে আগুন দিচ্ছে। এটা বাংলাদেশের মানুষ মনে করে। আমরা অন্তর্বর্তী সরকারকে বলেছিলাম, শেখ হাসিনার রেখে যাওয়া সন্তানদেরকে সমস্ত জায়গা থেকে বের করে দিতে হবে।
আর যদি বের করে না দিতে পারেন, তাহলে ভবিষ্যতে বিশাল সমস্যার সৃষ্টি হবে। তারই প্রমাণ গত 2 দিন যাবৎ দেখতে পাচ্ছি। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি যে কথাটি বলতে চাই, আবারও নতুন করে বলতে চাই, আওয়ামী লীগের যে সকল বন্ধুরা আপনারা অপকর্মে মেতে উঠেছেন, তাদের বলতে চাই, আপা কখনো বাংলাদেশে আসবে না। আপা মারা গেলেও দিল্লিতে কবর হবে, বাংলাদেশে কবর হবে না। কাজে আপা আপা না করে বিভিন্ন রাজনৈতিক দলে আপনারা যোগ দিয়ে রাজনীতি করার সুযোগ নেন, তা না হলে আপার মতো অবস্থা আপনাদের হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।